আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি, এত দারুণ দারুণ ready dress নিয়ে এসেছি যে আপনাদের চোখ জাস্ট জুড়িয়ে যাবে। এত সুন্দর সুন্দর কিছু জামজাম লোন থ্রি পিস পেয়ে যাচ্ছেন, কিছু বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, আর সত্যি অসাধারণ। দেখেন কি সুন্দর এই dress টা, দেখেন কি দারুণ করে ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা আছে, একদমই মানে নিখুঁত ডিজাইন। দেখেন কি সুন্দর লাগছে। আর আমাদের মডেলের এই dress টা দেখেন কি সুন্দর লাগছে, মানে অসাধারণ। তিনটা কালার পেয়ে যাচ্ছেন, আর হট পিঙ্ক কালারটা দেখেন কি সুন্দর লাগছে। আর সিল্কের এই dress টা দেখেন, সিল্কের উপরে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে, কি সুন্দর, জাস্ট অসাম। প্রত্যেকটা dress সত্যি নজর কাড়া, দেখেন কি সুন্দর লাগছে, অস্থির ডিজাইনের এই dress গুলো একেবারে রেডি করা পেয়ে যাচ্ছেন, আর ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন, যে কোনো বডির আপুরাই পরতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশান আছে। আর জামজাম লোন থ্রি পিসের কথা কি বলবো, এগুলো তো আপনাদের কাছে খুবই পরিচিত একটা প্রোডাক্ট, সবচেয়ে আরামদায়ক একটা প্রোডাক্ট, যেটা সত্যি সত্যি এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি অসাধারণ। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন পার্টি dress, অনেক সুন্দর। যারা ঈদের ফার্স্ট dress হিসেবে একটা সুন্দর কমফোর্টেবল dress চাচ্ছেন, তারা চাইলে এই সুন্দর সুন্দর পার্টি dress গুলো নিতে পারেন। এগুলো সবগুলোই রেডি করা থাকবে। দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু 4 পিসের কালেকশন, আর এগুলো কিন্তু ইনার অ্যাটাচড করা আছে। সো ফুল রেডি আছে, আপনাদের আর কোনো চিন্তা নেই, জাস্ট আপনারা নেবেন আর পরবেন, রেডি টু ওয়্যার, একেবারেই নিখুঁত ডিজাইনের dress সত্যি। আর এখন যেহেতু টেইলার্সে অনেক ভিড়, আমার মনে হয় ready dress ই কিন্তু একমাত্র ভরসা আমাদের। কারণ এখন টেইলার্সে যদি একটা dress সেলাই করতে যান, আপনাদের থেকে 800-900 টাকার নিচে নেবে না, আর তাছাড়া সিরিয়াল পাওয়াও কঠিন হয়ে যায়। সো ready dress এর বিকল্প নেই। সো ভিউয়ার্স, এই dress গুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এখানে প্রত্যেকটা dress এর প্রাইস কিন্তু আলাদা আলাদা, যার কারণে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিতে পারিনি। তো আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেবো, আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দেবো। সো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের dress টি। আর ভিউয়ার্স অবশ্য অবশ্যই একটু সময় নিয়ে অর্ডার করবেন, কারণ এখন কিন্তু কুরিয়ারে প্রচুর চাপ, আমরা চাইলেও দ্রুত ডেলিভারি দিতে পারি না, তারপর আমরা চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।